নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকের এই মুহূর্তে রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের মুখে ফুটেছে এক বিশাল হাসি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দিয়েছেন একদম দুর্দান্ত খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এইমাত্র রাজ্য সরকার ছেড়ে দিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কারা কালকে টাকা পাবেন, আর এই টাকাটা কি খরিফ মরশুমের না রবি মরশুমের, আজকের ঘোষণায় সব পরিষ্কার করে জানানো হয়েছে। কোন কোন জেলার কৃষকরা আজ টাকা পেয়েছেন আর কারা আগামী কয়েকদিনে টাকা পাবেন তার অফিসিয়াল আপডেটও এসছে সরাসরি নবান্ন থেকে। ভাবুন তো বন্ধুরা, যে প্রকল্পে কোটি কোটি কৃষকের আশা জড়িয়ে আছে, সেই কৃষক বন্ধু প্রকল্পেই এবার রাজ্য সরকারের বড় ঘোষণা। শুধু তাই নয়, এবার হয়তো দু হাজার নয়, অনেক কৃষক পাঁচ হাজার টাকা পর্যন্ত পেতে চলেছেন রাজ্য সরকারের নতুন সিদ্ধান্তে। তাহলে বন্ধুরা, এই খবরটা আপনি মিস করতে চান না, তাই তো? কারণ আজ জানানো হয়েছে ফাইনাল তারিখ, টাকা পাঠানোর সময়সীমা, আর কে আগে কে পরে টাকা পাবেন সব কিছুই। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের প্রতিবেদনেই রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সবচেয়ে বড় সুখবরের সম্পূর্ণ আপডেট। তাহলে চলুন শুরু করি আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে জানিয়ে দিচ্ছি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা দেওয়া নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, সেই গুরুত্বপূর্ণ তথ্য এই আর্টিকেলে জানানো হয়েছে। সর্বপ্রথম দেখুন, বলা হয়েছে আজ এখনই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠালো রাজ্য সরকার। কৃষক বন্ধু কালীপুজোর মরশুমে সুখবর, কৃষক বন্ধুর ব্যাংকে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা। এবারের কালীপুজোর পশ্চিমবঙ্গের প্রতিটি কৃষকের মুখে ফিরতে চলেছে এক অন্যরকম আনন্দের হাসি, কারণ কৃষক বন্ধু প্রকল্পে এলো একদম বড় চমক। যে টাকা নিয়ে এতদিন ধরে অপেক্ষা, সেই টাকাই আজ ঢুকেছে বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু প্রশ্ন হলো, কারা সেই ভাগ্যবান কৃষক, কারা পাচ্ছেন একদম নতুন এই উপহার? আর সবচেয়ে অবাক করা খবর, এবার রাজ্য সরকার ঘোষণা করেছে কেউ কেউ পাবেন দু হাজার নয়, সরাসরি পাঁচ হাজার টাকা পর্যন্ত। তাহলে কি আপনার নামও সেই লিস্টে? আপনার অ্যাকাউন্টে কি ঢুকছে সেই কৃষক বন্ধুর টাকা? আর পরের কিস্তি কবে আসছে? কোন কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে? কারা বাদ পড়েছেন এই কিস্তি থেকে? আর এবার কৃষকদের জন্য রাজ্য সরকারের নতুন সুখবরটি কি? তাই ভিডিওটি শেষ পর্যন্ত একবারও স্কিপ করবেন না, কারণ আজকের আপডেটটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে দরকারি কৃষক বন্ধু আপডেট। চলুন সমস্ত তথ্যগুলো এবার জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে এইমাত্র কৃষকদের ব্যাংকে টাকা ছাড়া হলো। তো কোন কৃষকদের ব্যাংকে টাকা ঢুকেছে আজ? চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা অনেক কৃষকই সময় মতো পাননি। এর মূল কারণ ছিল ভেরিফিকেশন বিলম্ব, কেওয়াইসি মিসম্যাচ এবং ব্যাংক অ্যাকাউন্টের নামের অমিল। এই সমস্যাগুলো সমাধান করতে কৃষি দপ্তর রাজ্য জুড়ে ভেরিফিকেশন ক্যাম্পই চালু করে। যে কৃষকরা নিজে গিয়ে তাদের সমস্যা ঠিক করেছেন এবং ব্যাংকের কেওয়াইসি আপডেট করিয়েছেন, তাদের অ্যাকাউন্টেই এখনই টাকা ঢুকতে শুরু করেছে। কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী নদিয়া, পূর্ব মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনার জেলার বহু কৃষক ইতিমধ্যেই তাদের খরিফ সিজনের টাকা পেয়ে গেছেন। একজন কৃষক যেমন জানিয়েছেন, মাসের পর মাস অপেক্ষা করেছিলাম, আজ অবশেষে ব্যাংক থেকে এস এম এস এলো, টাকা ঢুকেছে। কৃষি দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, যেসব কৃষকের ভেরিফিকেশন বাকি আছে তারা দ্রুত আপডেট করিয়ে নিন, কারণ দ্বিতীয় পর্যায়ে আবার পেমেন্ট পাঠানো হবে। তাহলে প্রশ্ন হলো, আপনি কিভাবে জানতে পারবেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা? খুব সহজ, কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন, আপনার রেজিস্টার মোবাইল নম্বর ও ভোটার আইডি দিয়ে সার্চ করুন। সেখানে পেমেন্ট স্ট্যাটাস অপশানে দেখাবে আপনার টাকার অবস্থা। যদি ট্রানজ্যাকশন সাকসেস লেখা আসে তাহলে অভিনন্দন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আর যদি পেন্ডিং ভেরিফিকেশন বা ব্যাংক অ্যাকাউন্ট ইনভ্যালিড লেখা আসে তাহলে তাড়াতাড়ি নিকটস্থ কৃষি অফিসে গিয়ে সমস্যা ঠিক করুন, কারণ দ্বিতীয় ধাপের টাকা পাঠানো হবে আগামী কয়েকদিনের মধ্যেই। অর্থাৎ যে সকল কৃষক বন্ধুরা চলিত অর্থবর্ষের খরিফ মরশুমে টাকা থেকে বঞ্চিত ছিলেন, সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আবার টাকা ছেড়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে বহু জেলার কৃষক ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা কাদের দেওয়া হবে? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এখন রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের একমাত্র ভরসা। এই প্রকল্পের জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের টাকা প্রদান করা হয়। যাদের চাষযোগ্য জমি এক একরের কম তারা বছরে চার হাজার টাকা পান দুটি কিস্তিতে, কিন্তু যাদের জমি এক একরের বেশি সেই সকল কৃষকরা পান দশ হাজার টাকা দুটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে। প্রকল্পের বয়স এখন প্রায় পাঁচ বছর হতে চলেছে। এই সময়ের মধ্যে বহু কৃষক তাদের অতিরিক্ত জমি সংযোজনের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কখনো স্থানীয় কৃষি দপ্তরে, কখনো বা দুয়ারে সরকার ক্যাম্পে। এবং এবার সেই সকল আবেদন আপডেট করা হয়েছে। ফলাফল হিসাবে অনেক কৃষকের জমির পরিমাণ এক একরের নিচ থেকে উঠে গেছে এক একরের উপরে। তাই সেই সকল কৃষকরা আগামী রবি মরশুম থেকেই পাবেন অতিরিক্ত টাকা। আগের মতো দু হাজার নয়, বরং পাঁচ হাজার টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ যারা আগে কম পেতেন তাদের মুখে এবার হাসি ফুটবে, কারণ প্রকল্পের জমির তথ্য আপডেট হওয়ায় এবার টাকা বাড়ছে আর বাড়ছে আশার আলো। তাই আপনি যদি আবেদন করে থাকেন তাহলে প্রস্তুত থাকুন, আগামী রবি মরশুমে আপনার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি পাঁচ হাজার টাকা।
রবি মরশুমের টাকা কবে দেবে? বাংলার মাঠে এখন রবি মরশুমের চাষের প্রস্তুতি চলছে, কিন্তু প্রতিটি কৃষকের মনে ঘুরছে একটাই প্রশ্ন, এই মরশুমের টাকার খবরটা কবে আসবে? বন্ধুরা, এবার আর সেই অপেক্ষা দীর্ঘ নয়, কারণ দু হাজার পঁচিশ সালে রবি কিস্তির টাকা পাঠানোর সময়সীমা ইতিমধ্যে ঘোষণা করেছে রাজ্য সরকার এবং এবারও ইতিহাস গড়ে বাংলার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে কোটি কোটি টাকা। কিন্তু কবে, কাদের অ্যাকাউন্টে আগে যাবে, আর আগের মতো এবারও কি দেরি হবে? চলুন আজ জানি পুরো সত্যিটা, নবান্ন সূত্রে পাওয়া এক্সক্লুসিভ আপডেট। বন্ধুরা, আপনারা জানেন তো দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা রাজ্য সরকার পাঠিয়েছিল উনত্রিশে জুলাই। প্রায় দু হাজার নশো তিরিশ কোটি টাকা রিলিজ হয়েছে, যা পৌঁছে গেছে এক কোটি নয় লক্ষ কৃষকের অ্যাকাউন্টে। আর এবার কৃষকদের চোখ একটাই দিকে, রবি সিজনের টাকা কবে? সুখবর হলো, কৃষি দপ্তরের সর্বশেষ ঘোষণায় জানা গেছে রবি মরশুমে কিস্তির সময়সীমা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মানে নভেম্বর মাস থেকেই রাজ্য সরকার শুরু করতে চলেছে রবি মরশুমের টাকা ট্রান্সফার, যেখানে প্রতিটি কৃষক পাবেন দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য। ভাবুন তো, এই প্রতিটি টাকার পেছনে লুকিয়ে আছে একজন কৃষকের ঘাম, একটি পরিবারের আশা আর এক বাংলার ভবিষ্যৎ। তাই এই প্রকল্প শুধু টাকা দেওয়া নয়, এটা বাংলার কৃষকের মর্যাদা আর পরিশ্রমের স্বীকৃতি। প্রতিবারের মতো এবারও এই ঐতিহ্য বজায় রেখেই নভেম্বরের তৃতীয় সপ্তাহে অর্থাৎ পনেরোই থেকে বাইশে নভেম্বরের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে রবি কিস্তির টাকা ঢুকতে শুরু করবে। একবার ভাবুন, দু হাজার চব্বিশ সালে রবি কিস্তি পাঠানো হয়েছিল বাইশে নভেম্বর, তখনই বেশিরভাগই কৃষক তাদের অ্যাকাউন্টে টাকা পেয়েছিলেন। এবারও ঠিক সেই ধারা মেনেই দু হাজার পঁচিশ সালে নভেম্বরের তৃতীয় সপ্তাহে টাকা পাঠানোর সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানাচ্ছে নবান্ন সূত্র। মানে খুব বেশি দেরি নেই, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তাহলেই টাকা সরাসরি চলে আসবে আপনার অ্যাকাউন্টে। ভাবুন তো বন্ধুরা, যখন সার আর বীজের দাম বাড়ে, যখন খরচের টান পড়ে, তখন এই কৃষক বন্ধু প্রকল্পটাই দেয় এক্ষুনি নিঃশ্বাস নেওয়ার সুযোগ। রাজ্য সরকারও এবার বিশেষভাবে নজর রাখছে যাতে কোনো কৃষক বঞ্চিত না হন। যারা আগের কিস্তিতে দেরিতে টাকা পেয়েছিলেন তাদের যাচাই প্রক্রিয়া শেষ করে এবারও পাঠানো হবে সম্পূর্ণ অর্থ। তাই যদি এখনও না পেয়ে থাকেন, চিন্তার কিছু নেই, নভেম্বরেই আপনার অ্যাকাউন্টে আসবে সেই আশার টাকা। এই নভেম্বরেই আবার হাসি ফুটবে বাংলার প্রতিটি কৃষকের মুখে। কারণ কৃষক বন্ধু প্রকল্প শুধু টাকা দেয় না, দেয় আত্মবিশ্বাস, দেয় আশা, আর বলে তুমি একা নও, বাংলার সরকার তোমার পাশে আছে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।